Hello everyone, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো ক্রিকেটার তৈরি হয়েছে, যতগুলো ক্রিকেটার বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছে বিশ্বমঞ্চে, তার ভিতরে ফাইনেস্ট ক্রিকেটার যদি বলা হয় তবে বলতেই হবে সাকিব আল হাসানের নাম। ইয়েস, সেই সাকিব আল হাসান এবার ফেসে যাচ্ছে হত্যা মামলায়। গত পাঁচই অগাস্ট আদাবরে গার্মেন্টস কর্মী রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলামের দায়ের করা মামলায় সাকিবকে আসামি করা হয় এবং সেই মামলায় কিন্তু আরও আসামি হচ্ছেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরো অনেকেই। এখন প্রশ্ন হচ্ছে, সাকিব আল হাসান কি আসলেই অপরাধী? সাকিব আল হাসান কি আসলেই হত্যাকারী? সাকিব আল হাসানের দায় কতটুকু, কতটুকু তার দোষ? তার বিরুদ্ধে এখন যে বিভিন্ন কটাক্ষ করা হচ্ছে, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে ট্রোল করা হচ্ছে, তাকে দল থেকে বের করে দেওয়ার একটা গুঞ্জন উঠেছে, আওয়াজ উঠেছে, তা কতটুকু যৌক্তিক? এই সব কিছু তথ্য ও প্রমাণ নিয়ে আলোচনা করব। ব্যক্তি সাকিব আল হাসানকে আমরা পছন্দ করি বা না করি, কিন্তু খেলোয়াড় সাকিব আল হাসানের যে কৃতিত্ব, তার যে স্ট্যাটিস্টিক্স, তাকে কিন্তু অগ্রাহ্য করার কোনো সুযোগ নেই। তার স্ট্যাটিস্টিক্স দেখলেই বোঝা যায় সে যে বাংলাদেশের এই যাবৎকালের সেরা প্লেয়ার, সেটা কোনো প্রশ্ন রাখে না। এবং গ্লোবাল প্ল্যাটফর্মেও সাকিব আল হাসানের প্রচণ্ড পরিমাণে পপুলারিটি রয়েছে। কিন্তু ব্যক্তি সাকিব আল হাসান কেমন? ব্যক্তি সাকিব আল হাসান কিন্তু সবসময় ছিল সমালোচিত এবং আমি ব্যক্তিগতভাবে সাকিব আল হাসানকে মানুষ হিসেবে পছন্দ করি না। এবং আন্দালিব রহমান পার্থ কিন্তু একবার বলেছিল যে আল্লাহ সাকিব আল হাসানকে সবকিছু দিয়েছে শুধুমাত্র নৈতিকতা ছাড়া। আমি ওনার সাথে অনেকটা একমত। কিন্তু এখন যে তাকে মামলা দেয়া হলো, পাঁচ তারিখের একটা হত্যা মামলায় তাকে আসামি করা হলো, সেইটার পক্ষে আমি না। মানে ব্যক্তি সাকিব আল হাসানের অনেক দোষ রয়েছে, অনেক অপকর্মের কথা, অনেক ধরনের সমস্যার কথা আমরা শুনতে পাই, যেমন শেয়ার বাজার কেলেঙ্কারির কথা শুনতে পাই, যেমন বিভিন্ন তার মিসবিহেভের কথা শুনতে পাই, তার ব্যবসার কথা শুনতে পাই, সেখানে মানি লন্ডারিং এর কথা শুনতে পাই, এরকম আরো অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। কিন্তু খেলোয়াড় সাকিব আল হাসান কিন্তু বাংলাদেশের সম্পদ। এখন পাঁচ তারিখের যে ঘটনায় তাকে আসামি করা হয়েছে, সেই দিন সে সাকিব আল হাসান বাংলাদেশে ছিল না। তারপরেও হতে পারে সে হুকুমের আসামি হতে পারে, কিন্তু যে প্র্যাকটিসটা দেখা যাচ্ছে, বিভিন্ন যারা আওয়ামী লীগের সরকারের দোসর ছিল তাদেরকে বিভিন্ন মামলায় আসামি করা, সেই একই ওয়েতে যে সাকিব আল হাসানকে আসামি করা হলো, সেটা কতটুকু যৌক্তিক সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে আসবে। কিন্তু আমার কথা হচ্ছে, এই ইস্যুটাকে ঘিরে সাকিব আল হাসানের বিরুদ্ধে অলরেডি কিন্তু একটা বিসিবিতে একটা নোটিশ দেওয়া হয়েছে, যাতে হচ্ছে সাকিব আল হাসানকে তার দেশে ফিরিয়ে আনা হয়, তাকে মামলার মুখাপেক্ষি করা হয় এবং দল থেকে বাদ দেওয়া হয়। এখন এই কথাটা কি আপনি সমর্থন করেন? হ্যাঁ, এখন ইয়াং জেনারেশন একটা ওয়েবের ভিতর দিয়ে যাচ্ছে, অনেকে ক্ষোভ থেকে সাকিব আল হাসানকে গালিগালাজ করছে। সাকিব আল হাসান যেমনই মানুষ হোক, সে কিন্তু আমাদের কাছে একজন খেলোয়াড়, সে কিন্তু আমাদের সম্পদ। সে যদি কোনো অপরাধ করে থাকে তার শাস্তি আইনি প্রক্রিয়াতে হবে, হওয়ার পরে সে যদি তার বয়স থাকে সে আবার খেলায় ফিরে আসবে। কিন্তু সবকিছু আসলে মিক্স আপ করে ফেলা ঠিক না। হুমায়ুন আহমেদ ভালো লেখক ছিলেন, কিন্তু হুমায়ুন আহমেদ যখন শাওনকে বিয়ে করে তখন কিন্তু তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। কিন্তু হুমায়ুন আহমেদের মূল কাজ হচ্ছে গল্প লেখা, সেই গল্প কিন্তু মানুষকে ছুঁয়েছে। সাকিব আল হাসান ব্যক্তি মানুষ, ব্যক্তি জীবনে যাই করুক না কেন তার খেলা সে যখন যতক্ষণ পর্যন্ত বাংলাদেশকে ডেলিভার করতে পারছে, যতক্ষণ পর্যন্ত না সে অ্যাকিউজড, যতক্ষণ পর্যন্ত না সে একদম প্রমাণিত আসামি, ততক্ষণ পর্যন্ত সে কিন্তু বাংলাদেশের খেলোয়াড়। বর্তমান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রেসিডেন্ট ফারুক সাহেব কিন্তু সত্যি একদম রাইট কথা বলেছে। তাকে যখন বলা হয়েছিল যে সাকিব আল হাসানকে পাকিস্তানের সফর থেকে বাদ দিয়ে দেশে ফিরিয়ে আনা হোক, মামলার মুখাপেক্ষি করা হোক, তখন ফারুক সাহেব যেটা বলেছে যে সাকিব আল হাসান হচ্ছে বিসিবির একজন এমপ্লয়ি, একজন স্টাফ, একজন খেলোয়াড়, তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, কিন্তু সেই মামলা হওয়া মানে কিন্তু সে আসামি না, সে কিন্তু অপরাধী না। সেটা বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাকে অপরাধী হিসেবে সাব্যস্ত করতে হবে। তার আগ পর্যন্ত সে কিন্তু বাংলাদেশের জাতীয় দলের প্লেয়ার এবং তাকে অবশ্যই সেই রেসপেক্টটুকু, সেই প্রফেশনালিজমের জায়গা থেকে তাকে সেই রেসপেক্টটুকু দিতে হবে। যদি সে অপরাধী হিসেবে সাব্যস্ত হয় তবে অবশ্যই কোনো অপরাধীর জায়গা কোনো দলেই থাকবে না, সেটা পৃথিবীর যেই জায়গাতেই হোক তাকে হয়তো বা অফিসিয়ালি বাদ দেওয়া হবে। কিন্তু অপরাধী হিসেবে সাব্যস্ত হওয়ার আগে পাবলিক ট্রায়ালে তাকে অপরাধী হিসেবে দেখিয়ে তাকে দল থেকে বাদ দেওয়া ঠিক হবে না। এবং এই জায়গাতে আমি ফারুক সাহেবের সাথে একমত, আমি তাকে স্যালুট জানাই, সে একদম প্রফেশনালের মতো একটা সিদ্ধান্ত নিয়েছে। এখন কথা হচ্ছে যে সাকিব আল হাসানের অপরাধ কি কি। সাকিব আল হাসানের অনেক অপরাধ, অনেক সমস্যা, কিন্তু সেটা ব্যক্তিগত জীবনে। যদি সে শেয়ার বাজার কেলেঙ্কারি করে থাকে তবে আমিও চাই তার বিরুদ্ধে শাস্তি হোক, বিচার হোক। যদি সে মানি লন্ডারিং করে থাকে আমিও চাই তার বিরুদ্ধে বিচার হোক। যদি সে অবৈধভাবে তার বাবার পরিচয় গোপন করে কোনো অনৈতিক কাজ করে থাকে সেটার জন্য আমি চাই বিচার হোক। যদি সে নিষিদ্ধ বেটিং সাইটের প্রচারণা করে থাকে তবে আমি সেটার জন্য চাই বিচার হোক। কিন্তু প্রশ্ন হচ্ছে এই বেটিং সাইট কি এখনো কি বাইল নিষিদ্ধ কিনা? যদি নিষিদ্ধ হয় তবে বিচার হোক। এখন সাকিব আল হাসানের বিরুদ্ধে মানুষের এত ক্ষোভ কেন? Because Shakib Al Hasan গত নির্বাচনে আওয়ামী লীগের হয়ে নমিনেশন নিয়ে নির্বাচন করেছে। ডেফিনেটলি এটা একটা বড় কারণ, because গত যে স্বৈরশাসক ছিল মানুষ তাদের প্রতি যে পরিমাণ ক্ষোভ, সেই ক্ষোভ থেকে এখনো বের হতে পারেনি। কিন্তু তাই বলে কিন্তু আমাদের বুদ্ধি, যুক্তি সবকিছু ফেলে দেওয়া যাবে না। সাকিব আল হাসান কি কারণে নির্বাচনে গিয়েছে সেটা অনেক প্রশ্নের ব্যাপার রয়েছে। যেমন একটা হতে পারে তার নিজের ইন্টারেস্ট ছিল, একটা হতে পারে যে শেখ হাসিনা হয়তোবা তাকে বলেছে তার দলে যোগদান করে নির্বাচন করার জন্য, সাকিব আল হাসান হয়তোবা দেখেছে এটা একটা সিকিউর টিম, লম্বা সময় ধরে আছে, সিকিউর দল, তো তার কোনো রিস্ক নেই, হয়তোবা ভবিষ্যতে কোনো সুবিধাও পেতে পারে, সেই জায়গা থেকে যেতেই পারে। কিন্তু সাকিব আল হাসান, ফেরদৌস, এরা যারা ছিল, এরা কিন্তু অ্যাকচুয়ালি আওয়ামী লীগের যে ধরনের বিহেভিয়ার, যে ধরনের পলিসি, তার পলিসি মেকার না। আওয়ামী লীগের পলিসি মেকারের মানুষগুলো কিন্তু আমরা সকলেই চিনি, তারা কিন্তু আলাদা। কিন্তু জাস্ট আওয়ামী লীগ যে অপকর্ম করেছে পনেরোটা বছর, তার কারণে যারাই আওয়ামী লীগের সাথে ছিল তাদের প্রতি ক্ষোভটা খুবই স্বাভাবিক, এবং এটা আমিও বিশ্বাস করি যে এটা এক জায়গায় যৌক্তিকতার জায়গা রয়েছে। কিন্তু সাকিব আল হাসান নীতি নির্ধারক কেউ না। আবার জাতীয় দলে থাকা অবস্থায় যদি সাকিব আল হাসান নির্বাচনে যে কোনো অপরাধ করে থাকে সেটারও বিচার হতে পারে, কিন্তু আমাদের আইনে কিন্তু সেই সমস্যা নেই। আমাদের সংবিধানে কোনো খেলোয়াড় যদি নির্বাচনে যায় তবে সেটা কোনো সমস্যা না। এর আগে আমরা দেখেছি মাশরাফি বিন মুর্তজা, সে জাতীয় দলে থাকা অবস্থায় নির্বাচন করেছে, এমপি হয়েছে, এবং সেই এমপি থাকা অবস্থায় সে কিন্তু দেশকে প্রতিনিধিত্ব করেছে বিশ্বমঞ্চে। এবং আইনে যেটা বলে সেটা হচ্ছে কোনো আমলা যদি নির্বাচন করতে চায় তবে তার চাকরি থেকে অব্যাহতি নেওয়ার পরে বা অবসরে যাওয়ার পরে তিন বছর পর্যন্ত সে কোনো রকম নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তার পরবর্তীতে সে পারবে। কিন্তু এই আইন কিন্তু সাকিব আল হাসান বা বাংলাদেশে যারা খেলোয়াড় রয়েছে তাদের ক্ষেত্রে কার্যকর না। সো বাই ল এখানে কোনো প্রবলেম নেই সাকিব আল হাসানের নির্বাচন করার ক্ষেত্রে। যেই ক্ষোভটা দেখা যাচ্ছে সাকিব আল হাসানের সেটা অনেকটাই ইমোশনাল, আর বাকিটা হচ্ছে যে বিভিন্ন রকম যে তার বিরুদ্ধে যে অ্যাকুইজিশন রয়েছে সেগুলা সেগুলা কিন্তু তার খেলোয়াড়ি জীবনের পার্ট না, সেগুলো তার ব্যক্তি জীবনের পার্ট। এবং সেই ব্যক্তি জীবনের যদি কোনো অপরাধ থাকে সেটা ব্যক্তিগত পর্যায়েই আইন দ্বারা প্রমাণিত হোক, তার শাস্তি হোক। কিন্তু তার আগে একবার ভেবে দেখেন, সে বাংলাদেশের জন্য যাই করেছে, সে যত খারাপ মানুষই হোক, আমি কিন্তু আগেই বলেছি আমি তাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি না, যত খারাপ মানুষই হোক সে কিন্তু বাংলাদেশের সাকিব আল হাসান। সে কিন্তু যদি বাংলাদেশে থাকতে না পারে, সে পালিয়ে যায়, সে বিদেশে থেকে যায়, কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা আমাদের একটা অ্যাসেটকে হারাতে পারি। সে হয়তো বা তার এক্সপিরিয়েন্স দিয়ে পরবর্তীতে পরবর্তী জেনারেশনকে ক্রিকেট খেলা শেখাতে পারে, সেই অ্যাসেট কিন্তু আমরা হারাতে পারি। আজকে সচিন টেন্ডুলকার যদি কোনো অপরাধ করে, ইন্ডিয়াতে বহু এক্সাম্পল রয়েছে, যেমন আজহারউদ্দিন সহ আর অনেকেই, যদি কোনো অপরাধ করে সেটার শাস্তি হবে, শাস্তি পেয়ে সে আবার তার স্বাভাবিক জীবনে ফিরে আসবে। কিন্তু এই ক্ষোভের বশবর্তী হয়ে সোশ্যাল মিডিয়াতে গালিগালাজ করে এটা আমরা আসলে আমাদের নিজেদেরকে ছোট করছি, বিবেক বুদ্ধিহীন হিসেবে অনেক সময় প্রমাণ দিয়ে দেই, এটা ঠিক না।
আইনি প্রক্রিয়ায় অপরাধী সাজা হবে, সাকিব আল হাসান থাকবে সাকিব আল হাসানের জায়গায়, সাকিব আল হাসানের স্ট্যাটিস্টিক্স থাকবে বাংলাদেশের ইতিহাসে। এবার আজকেও বাংলাদেশের যে জয় হলো পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট জয় করলো, সেখানেও সাকিব আল হাসানের কন্ট্রিবিউশন রয়েছে। সো মূল কথা হচ্ছে আমরা পাবলিক ট্রায়ালে কোনো মানুষকে যাতে অ্যাকিউজ না করি, সোশ্যাল মিডিয়াতে লেখা সহজ বলে আমরা সকলেই যাতে তাদেরকে গালিগালাজ না করি, তাদেরকে বিভিন্ন রকম বাজেভাবে বিহেভ না করি, বাজে গালিগালাজ না করি, তাদেরও ফ্যামিলি রয়েছে। আমরা যে বৈষম্যহীন সমাজের জন্য যে প্রতিজ্ঞা করে এই নতুন বাংলাদেশ গড়লাম, সেখানে যাতে আবার কেউ বৈষম্যের শিকার না হয়, সেখানে আবার কেউ যাতে আগের মতো মিথ্যা মামলা দিয়ে হেনস্থা করার শিকার না হয়, এই জিনিসটা আমাদের সকলেরই খেয়াল রাখা উচিত। সো আমি সাকিব আল হাসানকে ব্যক্তি মানুষ হিসেবে পছন্দ করি না, আমি একমত আন্দালিব রহমান পার্থর সাথে, কিন্তু সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটার, এটা সত্যি, এটা মেনে নিতে হবে। বাকি থাকলো অপরাধ, সেই অপরাধের শাস্তি আদালত দিবে। আমরা তাকে পছন্দ করি বা না করি, তার খেলার জন্য তাকে রেসপেক্ট দেই, রেসপেক্ট দেওয়া উচিত, এইটুক রেসপেক্ট সে ডিজার্ভ করে।